আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় আমরা ভালো আছি। ছেলে নিয়ে প্রাইভেট পড়াইতে যাইতেছি, আমার বাবার বাড়িতে যাইতেছি, না বইলা, বাবা মা জানে না, হঠাৎ করে। এটা নৌকা পার হই নদী, এটা কীর্তিনাশা নদী, ট্রলার। এই তো নৌকা থেকে নামলাম এখন। এখানে ফুচকা, বেলপুরি, ঝালমুড়ি এগুলো বিক্রি করে, ছেলে খাবে। এই তো এটা হচ্ছে কীর্তিনাশা নদীর পাড়। মানুষ যায় নদী, এখান থেকে বালি উঠায়। এই তো হিমেলে খাইতেছে বেলপুরি। এই তো কলা কিনতেছি। হ্যাঁ, একটা কলা দিবেন না তো? এই তো বাবার বাড়িতে হঠাৎ করে আসছি তো। সিঙ্গারা, এই তো আমার ছেলে আইনা ওই খাইতে বসছে। এই তো কলা, কলাগুলো অনেক সুন্দর। কি আমার আম্মু ভেন্ডি ভাজি করছে, এগুলো নিয়ে ওইগুলো টাটকিনি মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করছে, ভাত, কাঁঠাল, এই যে কাঁঠালের তরকারি, ওই যে কাঁচা কাঁঠাল আছে না, ওইগুলো রান্না করছে। আমি ভাত খাচ্ছি, বেগুন দিয়ে মাছ রান্না করছে, ওইগুলো নিয়ে বেলে মাছ, তারপর আবার টাটকিনি মাছ মিলাইয়া রান্না করছে।
আল্লাহ গো, এতগুলো এতগুলো দিলে
তো রান্নাটা অনেক সুন্দর হয়েছে।
কালামুড়ি গো, কালি হয়ে গেছে, আমি লইয়া যাব গো। আর গো, আর গো, আর গো।
মাছটা হলো নদীর মাছ, দেশি মাছ তো। বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই সুস্বাদু।
নিবেন কয় হাজার? তিনটা দেন 50 টাকা। এ বন্ধু, বুঝলা গেছো নি?
কাকা, এটি কত করে বডি? বড় সাইজের না? এটা ডালে বাগার দেওয়া হইতেছে। মাটির চুলার ডালে রান্নার মুই এই অন্যরকম রান্না কি বেরোইল। এই তো মিষ্টি আলু আনা হইছে। আমি এগুলো সিদ্ধ করবেন না পোড়া দিবেন?
হ্যাঁ হ্যাঁ।
সিদ্ধ।
হুম।
এই ছোটগুলো ভালো হইব মিষ্টি। আর এই তো পুঁই শাক, এগুলো এখন কাটবো।
এটা একটা লবণ দে, আমার মুখে হইলো
কি দিছেন এটার ভিতরে?
চিনি দিছি, মরিচ দিছি, লবণ দিছি।
সুন্দর হয়েছে। এই চুকা চুকা।
না না,
এই যে পুঁই শাক কাটা হয়ে গেছে, এই পুঁই শাক এখন ধুইয়া ভাজি করা হইব। এই তো গরুর মাংস হাতে মাখা হইব। আদা পেঁয়াজ রসুন বাটা দেওয়া হয়েছে, মরিচের গুঁড়া, হ্যাঁ মরিচের গুঁড়াটা অল্প দেন, আমার ছেলে তো জাল খাইতে পারে না।
অল্প দিন না।
তো হলুদের গুঁড়া দিব, সব পদের মশলা টশলা দিয়ে হাতে মাখবো। এই হাতে মাখা গরুর মাংস হাতে মাখলে ঘেরানই বেড়ে একটা অন্যরকম, কি ঘ্রাণটা বেরোইছে গরুর মাংস। সব পদের মশলা দিয়েছেন আম্মু?
হুম।
কন তো কি কি?
ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা।
আচ্ছা, এখন বসাই দিবেন।
হুম।
তোমার ছেলের জন্য নাস্তা আনা হয়েছে বাজার থেকে, ভাজি আর রুটি। এই তো বছরের প্রথম ফল তালের শ্বাস, আমাদের গাছের ফল, আমার বাপা কাইটটা দিল, আমার ছেলে খাইতেছে। কেমন লাগে হিমেল? সেই স্বাদ। এই তো হাতে মাখা গরুর মাংস কষাইতেছে আম্মু, গেরান ছুটছে আম্মু, অনেক সুন্দর। আরো কষাইবেন? মাংস দিয়ে আম্মু ভাত দিয়ে দিচ্ছে। নারকেল দিয়ে মুরগির মাংস রান্না করা হইতেছে, আলু দিয়ে মুরগির মাংস নারকেল দিয়ে কষাই হইতেছে। শুধু আলু, মাংস দিবেন না। এই তো নারকেলের কষাই না খাইতেছি, মাংস আনি নাকি, মাংস ভালো লাগে না, দুদিন ধরে মাংস খাইতেছি। নারকেলের ইয়া দিয়া আম্মু বলছিল বুগই তরকারি রান্না করবো, বুগই গাছে বিছিয়ে পাইনি, পরে নারকেল দিয়ে মাংস রান্না করা হইলো। এই তো নারকেল দিয়ে মুরগি রান্না করা হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে হ্যাঁ। কি জানি করে বিদ্যুৎ রে বিট
এই তো ভর্তা, এই যে পাতড়ি, পুঁই শাকের আর পুঁই শাক আলু দিয়ে বেগুন দিয়া পাতড়ি, তারপরে এই যে মুরগির মাংস নারকেল দিয়া, এই যে আমের ডাল, এখানে হচ্ছে আম ডাল, আর এটা হচ্ছে গরুর মাংস। আমার ছেলে আবার খাইতে বসছে।
পোলাও।
এই তো পোলাও। এই তো আজকের খানা পানা, এখন আমরা খাবো।
যাইতেছি গা বাবার বাড়ি।
আপা নাস্তা খাইছেন?
না ভাই, খাই।
আমার বাড়িতে নাস্তা চলুন খাই যায় একবারে।
না।
আমার বাড়ি বিলাস খানি বুঝছেন?
ও ভালো। বাড়ি থেকে আসার সময়গুলো নিয়ে আসছি বাবা মার ভালোবাসা। আনুম না, তারপরে জোর কইরা দেখেনি যে জোল টোল পইরা গেছে, এগুলো নিয়ে সব দিয়া দিছে। এটি এখন বের করবো। এই যে আমার ছেলে আইসা খাইতে বসছে খিচুড়ি আর গরুর মাংস দিয়া। মাংস দিন না?
দাও, এক পিস দাও, এক পিস দাও।